পুরোটাই হচ্ছে রঙের মার্কেট। বিভিন্ন ধরনের যে হোলির আইটেমগুলো হয় সেগুলো তোমরা সব ধরনেরই এখানে পেয়ে যাবে। ভাই রঙগুলো কী দাম দিচ্ছ এমনি প্যাকেটগুলো?
এগুলো পড়বে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো বন্ধুরা আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি আমি ক্যানিং স্ট্রিটে। হ্যাঁ বন্ধুরা, ক্যানিং স্ট্রিটে ওল্ড চায়না বাজারে চলে এসেছি। আর এখানে তোমরা হোলির বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবে, রং থেকে শুরু করে আবির এ টু জেড সব কিছু পেয়ে যাবে হোলির। তো চলো কী কী দাম যাচ্ছে না যাচ্ছে সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দাদা কী দাম দিচ্ছ গো বদ্দা? কী দাম দিচ্ছ এগুলো? সত্তর টাকা কেজি। যে কোনো কালার নিলে সবই সত্তর টাকা পড়বে, তাই তো? আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কালার আছে, সব সত্তর টাকা করে কেজি। বন্ধুরা আর কিছুদিন পরেই হোলি, তাই আমি চলে এসেছি আজকে old China bazar. Old China bazar পুরোটাই হচ্ছে রঙের মার্কেট, ঠিক আছে? বিভিন্ন ধরনের রং থেকে শুরু করে আবির, বিভিন্ন ধরনের যে হোলির আইটেমগুলো হয় সেগুলো তোমরা সব ধরনেরই এখানে পেয়ে যাবে, আর এবং সেগুলো পাইকারি রেটে পেয়ে যাবে। তো এখানে পুরোটাই দেখতে পাচ্ছ, পুরোটাই রঙের মার্কেট, ঠিক আছে? বিভিন্ন ধরনের হোলির আইটেম তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কি দাম যাচ্ছে না যাচ্ছে সব কিছু টোটালি তোমাদের ডিটেলসে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো। ভাই রঙগুলো কী দাম দিচ্ছ এমনি প্যাকেটগুলো?
এগুলো পড়বে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা। আর
এগুলো পড়বে সাতাশ টাকা।
এটা কি রং আছে? আবির আছে কি?
না, রং আছে, রং।
রং আছে। আচ্ছা, তারপরে
এটা পঁয়ত্রিশ টাকা পড়বে।
পঁয়ত্রিশ টাকা পড়বে। আচ্ছা
এটা পড়বে তিরিশ টাকা।
আচ্ছা। তোমার কাছে ভাই এখানে আসতে গেলে মোটামুটি এই অ্যাড্রেসটা কি কি অ্যাড্রেস পড়বে, মানে জায়গাটার নাম কি আছে?
নাম জায়গা চীনা বাজার।
চীনা বাজার আছে। আচ্ছা, এই অ্যাড্রেসটা কত নম্বর আছে মোটামুটি?
নম্বর আছে বাহাত্তর।
বাহাত্তর নম্বর আছে। তো তোমার ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও যদি কেউ কন্ট্যাক্ট করতে যায়।
চীনা নিয়ে six two nine one seven five one three two eight.
হুম বলো। Six two nine one seven five one three two eight. আচ্ছা ঠিক আছে। আর ভাই এইসব যে আবিরগুলো আছে এগুলোর দাম একটু বলে দাও।
আবিরগুলো পড়বে একশো দুশো ষাট টাকা।
আচ্ছা, দুশো ষাট টাকা যে প্যাকেটটা তুমি বলছো, এটা মোটামুটি কত কেজি আছে?
এগুলো পড়বে নব্বই টাকা। পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আছে, দুশো ষাট টাকা পড়বে। আচ্ছা, পাইকারি রেট তাই তো পুরো?
পাইকারি
আচ্ছা, আর এই যে ছোটো প্যাকেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো দশ পিস নব্বই টাকা।
নব্বই টাকা পড়বে, দশ পিস আছে।
আচ্ছা, আর এখানে যে কটা প্যাকেট আছে সবই কি একই দাম পড়বে? আচ্ছা, মানে দশ পিসের দাম নব্বই টাকা, তাই তো? বাহ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাইয়ের দোকানে বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি আছে। আর এই যে ছোটো প্যাকেটগুলো দেখছো, দশ পিসের দাম মাত্র নব্বই টাকা পড়বে, ঠিক আছে। আর ভাই এই যে বেলুনের প্যাকেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো?
এগুলো ষাট টাকা পড়বে, এগুলো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ ষাট টাকা করে প্যাকেট আছে, আর এগুলো সত্তর টাকা করে। তো ভাই কত পিস মোটামুটি সত্তর টাকার কত পিস হবে?
একশো বিশ পিস।
একশো বিশ পিস সত্তর টাকার মধ্যে পড়বে। আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তোমরা যদি এই জায়গায় আসতে চাও তাহলে তোমরা ডাইরেক্ট শিয়ালদা থেকে তোমরা ক্যানিং স্ট্রিটের বাস ধরে নেবে, আর ক্যানিং স্ট্রিটের বাস ধরে ডাইরেক্ট ক্যানিং স্ট্রিটে নেমে যাবে, ঠিক আছে। আর কাউকে জিজ্ঞাসা করবে ওল্ড চায়না বাজারে যাব, তো যে কেউ দেখিয়ে দেবে তোমাদের বন্ধুরা। বলো তুমি কত করে দিচ্ছ গো? ষাট টাকা কিলো। যা যা রং আছে সবই একই দাম, তাই তো? আচ্ছা, হুম, সবই একই।
বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে বা একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলো না, যাতে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে ভাইকে সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো নেক্সট ভিডিও তোমাদের জন্য আনতে পারি।